বন্ধুরা, বিগত বেশ কয়েকদিন যাবৎ চূড়ান্ত হয়রানির শিকার হচ্ছি, সে কথা আপনারা সকলেই জানেন। আমার একটা নির্দিষ্ট ভিডিও নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন থানায় আমার নামে কেস করা হয়েছে এবং সেই নিয়ে পুলিশ তাদের মতো করে কাজ করছে। আমার মনে হচ্ছে সেটা আমি হয়রানির শিকার, সেই জন্য আদালতের দ্বারস্থ হয়েছি এবং সেখানে দুটি এফআইআর এর ক্ষেত্রে কালকে অন্তত কিছুটা স্বস্তি পেয়েছি। কিন্তু সেই স্বস্তি যে সত্যি স্বস্তি নয়, এখনো আরো অনেক হয়রানি অপেক্ষা করে আছে, তার জলজ্যান্ত প্রমাণ কিন্তু আজকেই পেয়ে গেলাম। একটা নয়, দু দুটো আজকে আবার হয়রানির শিকার হলাম। আপনারা জানেন যে পুলিশ, কালনা থানার পুলিশ, তারা আমার বাড়িতে এসেছিল এবং সার্চ ওয়ারেন্ট নিয়ে এসে তারা সমস্ত কিছু সিজ করে নিয়ে চলে গেছে। আমার ল্যাপটপ, মোবাইল, যে মোবাইল থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ হতো, আমার হোয়াটসঅ্যাপ ছিল, সমস্ত রকম প্রিয় বন্ধু মিডিয়ার অফিসিয়াল কমিউনিকেশন হতো, সেই সমস্ত কিছু নিয়ে চলে গেছে। ফলে তিনটি ভাঙাচোরা মোবাইল দিয়ে আমি পুরো জিনিসটা চালাচ্ছিলাম। তার মধ্যে একটা নতুন নাম্বার নিয়ে সেখানে আপনাদের হোয়াটসঅ্যাপ দিয়ে কাজ চালাচ্ছিলাম। সেই হোয়াটসঅ্যাপটি হঠাৎ করে কিছুক্ষণ আগে বন্ধ হয়ে গেল। নাম্বার ওয়ান হয়রানি। আর নাম্বার টু, আপনাদের আগের প্রতিবেদনেই বলেছিলাম যে গত শুক্রবার যখন হাইকোর্ট থেকে বাড়ি ফিরছিলাম তখন আমার কিছু শুভানুধ্যায়ী আমাকে জানিয়েছিলেন যে এই মুহূর্তে আমার বাড়িতে ফেরাটা ঠিক হবে না, কেননা কিছু কৌশল নিতে হবে এবং আমি বাড়িতে সেফ নই। সেই কারণে আমাকে কিছুটা বাড়ি থেকে দূরে থাকতে হয়েছিল এবং সেই সিদ্ধান্ত যে কতখানি সঠিক সেটা আজকে বাড়িতে পা দিয়েই বুঝলাম। কি করে বুঝলাম সেটাও অবশ্যই আপনাদের ব্যাখ্যা করব। দেখতে থাকুন শেষ অবধি এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি সুদ্ধশীল। বন্ধুরা, হোয়াটসঅ্যাপের কথাটা পরে বলছি, আগে আপনাদের অন্যটার কথা বলে দিই। আজকে যখন বাড়িতে আমি ফিরলাম, আমি গত শুক্রবার সকাল থেকেই বাড়িতে ছিলাম না। এই যে আমার দরজায় এই দুটো নোটিশ টাঙানো ছিল। লোকাল পুলিশ এসে আমার বাড়িতে এই দুটো নোটিশ দিয়ে গেছে। কি নোটিশ? নতুন কোনো মামলা না, নতুন কোনো মামলা নয়। যেটুকু নিয়ে আমি বুঝতে পারছি যে ওই যে কালনা থানা আমার মামলায় দুটো নতুন ধারা যুক্ত করেছিল, করে আমাকে ফার্স্ট নোটিশ পাঠিয়েছিল, তাদের একটা সেকেন্ড নোটিশ, আর আরেকটা যে আমার নামে কেস হয়েছিল ডায়মন্ড হারবার সাইবার ক্রাইমের থানাতে, তার তার একটা নোটিশ। এখানে অবশ্য আমি সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছি না, দেখছি রিমাইন্ডার ওয়ান, তার মানে এটাই কি ফার্স্ট নোটিশ নাকি এটা সেকেন্ড নোটিশ সেটাও বুঝতে পারছি না। যাই হোক, দুটো নোটিশ আমার বাড়িতে টাঙানো আছে। আপনাদের আগেই বলেছিলাম যে আমার যারা শুভানুধ্যায়ী, আমি যখন হাইকোর্ট থেকে ফিরছিলাম তারা আমাকে বলেছিলেন যে যেভাবে তোমার কাছে পুলিশি নোটিশটি এসেছে এবং আটচল্লিশ ঘন্টার সময়সীমা শুক্রবারে শেষ হচ্ছে, তাতে একটা এক্সপেকটেশন হচ্ছে যে তোমাকে শনিবার এবং রবিবারের মধ্যে আরো দুটো নোটিশ হয়তো দেওয়া হতে পারে এবং সেই জায়গায় তুমি যদি সেখানে যাও তোমাকে গ্রেপ্তার করা হতে পারে বা এই এই নোটিশ ফেল করার জন্য তোমার বাড়িতে এসে ছুটির মধ্যেই তোমাকে গ্রেপ্তার করা হতে পারে, সো এখন তুমি বাড়িতে সেফ নও, এই কথাটা বলা হয়েছিল। তো তার পরিপ্রেক্ষিতে দেখলাম যে সাতাশ তারিখ অর্থাৎ শুক্রবার দিন সন্ধ্যে ছটা কুড়ি একটা ইমেল এসছে স্থানীয় থানাতে এবং সেটা পাঠিয়েছে ডায়মন্ড হারবার সাইবার ক্রাইম থানা। তারা এফআইআর সম্বন্ধে আমাকে কিছু জানায়নি, শুধু জানিয়েছে যে তোমার নামে একটা অভিযোগ হয়েছে এবং সেখানে দুটো ধারাতে তোমাকে ডাকা হয়েছে, তুমি এখানে এসে দেখা করো, এই নোটিশ পাওয়ার সাত দিনের মধ্যে এসে দেখা করো। এটা হচ্ছে শুক্রবার সন্ধেবেলায়। তো আমি ছিলাম না, আমার স্ত্রী পুত্র বাড়িতে ছিলেন না, ফলে তারা সেই নোটিশ আমার বাড়ির দরজায় টাঙিয়ে দিয়ে চলে যান। আমার সব থেকে মজার কথা লাগছে যখন বাগদা থানা এর আগে আমার বাড়িতে এসেছিল এবং সাত আটজন পুলিশ আমার বাড়িতে, সঙ্গে বন্দুকধারী, আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা একটা নোটিশ দিতে এত লোক আসছেন কি ব্যাপার? নোটিশ তো যদি আমাকে নাও পান আমার বাড়ির দরজায় চিঠি দিয়ে চলে যাবেন। আমার ছোট ছেলেটা তখন শুধুমাত্র বাড়িতে আছে, আপনারা তাকে বারবার প্রভোগ করছেন দরজা খোলার জন্য, সে তো মেন্টালি হ্যারাস হয়ে যেত। বললো না না, ওইভাবে ফর্টি ওয়ানে নোটিশ দেওয়া যায় না, ওটা হাতে দিতে হয়, সই করিয়ে একটা রিসিভ কপি নিতে হয়। তো যাই হোক, আমার বাড়িতে তো কাউকে পাইনি, আমার দরজায় এই নোটিশ সাতাশ তারিখ গত শুক্রবার সন্ধ্যেবেলায় ছটা কুড়িতে এই নোটিশ আমাকে দেওয়া হয়, এক নম্বর। এবং দু নম্বর যেটা দেখা যাচ্ছে, পরের দিন অর্থাৎ শনিবার আঠাশে সেপ্টেম্বর এগারোটা তেতাল্লিশে এই ইমেলটি এসছে। এখান থেকে আমি টাইম স্ট্যাম্প দেখতে পাচ্ছি, যেখানে আমাকে ওই reminder one serial number two করে পাঠানো হয়েছে কালনা থানা থেকে এবং বলা হয়েছে যে তোমার বিরুদ্ধে যে এফআইআর হয়েছিল সেই এফআইআর এর তদন্ত করতে গিয়ে আমরা আরো দুটো ধারা পেয়েছি যেটা যুক্ত করা হয়েছে এবং তোমাকে এর আগে নোটিশ করা হয়েছিল, তোমাকে আর একটা নোটিশ করা হয়েছে, তুমি এসে কালনা থানায় দেখা করো। এই দুটো প্রেমপত্রই বলুন, উপহারই বলুন, আমন্ত্রণপত্র বলুন, নিমন্ত্রণ বলুন, আমি বাড়ির দরজায় পেলাম। সেগুলো নিয়ে এলাম। নিয়ে আসার পর আমি আমার আইনজীবীদের জানিয়েছি যে এই নোটিশ আবার পেয়েছি। তো আমার আইনজীবীরা দেখছেন, কথা বলছেন কি করা যায় এই ব্যাপারটা। কেননা আপনারা জানেন যে এই যে দুটি থানার যে নোটিশ এসেছে সেই সংক্রান্ত মামলা অলরেডি আমরা হাইকোর্টে করেছি এবং গতকাল সেখানে একটা শুনানি ছিল, সেই শুনানি সম্পূর্ণ হতে পারেনি। আগামী সোমবার সেই মামলার শুনানি হবে মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে এবং সেখানে আমার আইনজীবীরা আবেদন জানিয়েছিলেন যে যেহেতু এটা আমরা মহামান্য হাইকোর্টের শরণাপন্ন হয়েছি, মহামান্য হাইকোর্ট যতক্ষণ পর্যন্ত না নির্দেশ দিচ্ছে যে রাজ্য বা পুলিশ যেন আমার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না করে, এবং রাজ্যের তরফে যিনি সিনিয়র কাউন্সিল ছিলেন তিনি এগ্রি করেছেন যে না, যেহেতু আদালতের ব্যাপার রয়েছে আমরা কোনো রকম কোনো পদক্ষেপ করব না। যদিও এই নিয়ে আমার আইনজীবীরা আবার বলেন যে এটা এটা যদি লিখিত আকারে অর্ডার দেওয়া হয় তাহলে সুবিধা হয়। আসলে যারা এই অ্যাকশনগুলো করছে তারা যে সঠিক পথে করছে না, সেখানে তো দুটি এফআইআর এর ক্ষেত্রে সেটা প্রমাণিত হয়ে গেছে। ফলে বিশ্বাস বা ভরসার জায়গাটা কিন্তু উঠে গেছে, আস্থার জায়গাটা উঠে গেছে। যদিও মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি বলেছেন যে না, এর কোনো দরকার নেই, আমার সামনে যেহেতু স্টেট কথা দিয়েছে, স্টেটের সিনিয়র কাউন্সিল কথা দিয়েছে, সুতরাং এটাকে মেনে চলা উচিত বা এই ট্রাস্ট ফ্যাক্টরটা অন্তত থাকা উচিত। এবং তার ফলে একটা একটা আশা ভরসার জায়গা নিয়ে এসেছি। কিন্তু যাই হোক, আমি আসার আগেই এই ঘটনা শুক্রবার সন্ধেবেলায় এবং শনিবার দুপুরবেলায় আমার বাড়িতে হয়ে গেছে। তো আপনারা জানেন আমি সকালে এসেই একটা ভিডিও আপলোড করেছি, কেননা আপনারা সকলেই আমাকে নিয়ে ভাবনা চিন্তা করছিলেন, টেনশনে ছিলেন, আমার খবর পাচ্ছিলেন না। যদিও অনেক অনেকেই আমাকে নিয়ে ভিডিও করেছেন এবং আপডেট দিয়েছেন এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি হয়তো সকলকে চিনিও না, বা যারা করেছেন আমি সকলের সেই ভিডিও পাইনি, কিন্তু অনেকেই আমাকে লিঙ্ক পাঠালেন বা বললেন যে এনাদের কাছ থেকে পেয়েছি। আরামবাগ টিভি, শফিকুল ইসলাম, সন্ময় দা, বাংলার বার্তা, তার বিভিন্ন চ্যানেলে তিনি করেছেন, স্বপন দাস, ইভিএম নিউজ, বা আরো অনেক অনেকে, আমি যাদের নাম বলতে পারলাম না বা এখনো খবর পাইনি, যারা আমাকে কভার করেছেন, প্রত্যেকের কাছে প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। এবং আপনারা যেভাবে সাপোর্ট দিয়েছেন আমাকে এবং আমার পরিবারকে, এটা একটা বিশাল ব্যাপার। যাই হোক, এবার আপনারা অনেকে আমাকে ফোন করছিলেন, হোয়াটসঅ্যাপ করছিলেন, কেননা ওই আগের নাম্বারটা চলে যাওয়ার পর একটা নতুন নাম্বার, এই এই হচ্ছে সেই ভাঙা ফুটো পুরোনো মোবাইল, যেখানে বেশি কল এলে, যেখানে বেশি মেসেজ এলে হ্যাং করে যায়, কিছুই হয় না। তো এখানে আমি অনেকেই ওকে ফোন করেছিলেন, আমি সব ফোন তো সম্ভব নয় কল ব্যাক করা, অনেকে মেসেজ করেছিলেন, আজকের ভিডিও দেখার পর মেসেজ করেছিলেন বা আগে আমার খোঁজ খবর নিচ্ছিলেন, আমি তাদেরকে রিপ্লাই করছিলাম। করতে করতে হঠাৎ দেখলাম লগ আউট, মানে ব্যাপারটা আমি আর কিছু করতে পারছি না। তো আমার মনে হলো যে পুরোনো মোবাইল মাঝে মাঝেই হ্যাং করে যায়, সেরকম বোধহয় কিছু হয়। তো আমি রিস্টার্ট করলাম মোবাইলটা। করার পর আমি যে মেসেজটা পেলাম, সেই মেসেজটা হচ্ছে যে, আপনাদের পড়ে শোনাচ্ছি, ওই আপনি বেসিক্যালি আর এখানে হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন না, this account can not can no longer use WhatsApp, এই মেসেজটা আসছে। এই যে এরকম এরকম একটা মেসেজ পুরো ব্লক করে দেওয়া হচ্ছে। তো আমি জানি না কেন, কিসের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা নতুন নিয়েছি সেটাকে এভাবে ব্লক হয়ে যেতে হলো। এটা কি কোনো রকম কেউ কেউ নির্দেশ দিয়েছে সেই জন্য হয়ে গেল, নাকি কোনো টেকনিক্যাল ফল্ট, নাকি হোয়াটসঅ্যাপের কোনো নিয়ম কানুন, আমার জানা নেই।
নিচে একটা বাটন ছিল যে রিভিউ, হোয়াটসঅ্যাপের রিভিউ, তো সেখানে আমি রিভিউ করে জানিয়েছি যে এটা প্রিয় বন্ধু মিডিয়ার নতুন নাম্বার এবং এখান থেকেই আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে কমিউনিকেট করি। সো সেই জায়গা থেকে এই নাম্বারটা কেন ব্লক করা হয়েছে আমাকে জানানো হোক এবং খুলে দিলে আমি ব্যবহার করতে পারি। এর পাশাপাশি পুরো ঘটনাটা আমি আমার আইনজীবীদের জানিয়েছি, তারাও তাদের মতো করে ব্যাপারটা দেখছেন, সেটা হোয়াটসঅ্যাপের সঙ্গে যোগাযোগ করে কোনো ব্যাপার আছে বা আদালতের কোনো নির্দেশ আছে বা যে তদন্ত চলছে বলে পুলিশ দাবি করছে সেই তদন্তের জন্য পুলিশের কাছ থেকে কোনো ইনস্ট্রাকশন আছে। আমার কাছে কিন্তু কিন্তু কোনো খবর নেই যে এই হোয়াটসঅ্যাপটা কেন বন্ধ হয়ে গেল, কিন্তু সেই হোয়াটসঅ্যাপটাও বন্ধ হয়ে গেল। অর্থাৎ আপনাদের কমিউনিকেট করার আমার আর কোনো রকম কোনো জায়গা নেই আমার ভিডিওটা ছাড়া। তবে আমার মনে হয় না যে আদালতের কোনো নির্দেশ এটার জন্য আছে বন্ধ হয়ে যাওয়ার জন্য, কেননা আদালতের এই ধরনের নির্দেশ হলে আমার কাছেও তো একটা নির্দেশের কপি বা অ্যাটলিস্ট আমার আইনজীবীদের কাছে পৌঁছতো। এখন অবধি আমি কিন্তু সেরকম কিছু পাইনি। আহ পুলিশও খুব সম্ভবত এর সঙ্গে যুক্ত নয়, আমি জানি না, কেননা তারা যদি আমাকে না জানিয়ে কিছু করে থাকেন সেটা অন্য ব্যাপার, কিন্তু যেহেতু আদালতে তারা বলেছেন স্টেটের সিনিয়র কাউন্সিল যে আমরা কোনো রকম কোনো স্টেপ নেব না যতক্ষণ না আদালত নির্দেশ দিচ্ছে, তো তারা যদি কোনো স্টেপ নেন নিশ্চয়ই আমাকে জানিয়ে করবেন। তো সেরকমও কোনো নির্দেশিকা আমি পাইনি, বা জানি না, আমার কাছে এখন কোনো ইনফরমেশন আসেনি কিসের জন্য এটা ব্লক হয়ে গেল। ওই জন্য নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছিলাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আপাতত উঠিয়ে দিলাম, কারণ সেখানে যোগাযোগ করে আমাকে পাবেনই না। কি ব্যাপার হলো, কেন হলো আমি কিছুই জানি না। তবে একটা জিনিস বুঝতে পারছি যে হয়রানি শুরু হয়েছে মনোবলটা ভেঙে দেওয়ার জন্য, সেটা আরো চলবে, আরো কন্টিনিউ হবে। তো ভয় পেয়ে কি সব থামিয়ে দেবো? দেখুন, আমার শেষ সম্বল বলতে ইউটিউব চ্যানেলটা আছে, আমার সমস্ত ডিভাইস চলে গেছে, যে নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়েছিলাম সেটাও চলে গেছে, নতুন যে আরো কোনো নাম্বার নেবো তারও কোনো নিশ্চয়তা নেই যে সেটাও থাকবে, সেটাও দুদিন বাদে হয়ে যাবে। সুতরাং নতুন কিছু করে তো কোনো লাভ নেই। এই ইউটিউব চ্যানেলটা আছে, সেটাও কতদিন থাকবে আমি জানি না, কিন্তু তার মানে কি প্রতিবাদ বন্ধ হয়ে যাবে? না, প্রতিবাদ বন্ধ করছি না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা বন্ধ করছি না, যেটা সত্য, যেটা এই বাংলার মানুষের জানার কথা, সেটাও বন্ধ করছি না। আর তার জন্য যা যা কনসিকুয়েন্সেস ফেস করার করতে রাজি আছি, কিন্তু লড়াই ছাড়ছি না। যাক, হয়রানি অব্যাহত, কার জন্য হচ্ছে, কি জন্য হচ্ছে, কোথা থেকে হচ্ছে কিছুই জানি না। নিশ্চয়ই আদালত কিছু দিক নির্দেশ দেবে, পথ দেখাবে, সেদিকেই তাকিয়ে বসে আছি। এবং একজন আইন মেনে চলা মানুষ হিসেবে, একজন ভারতীয় নাগরিক হিসেবে আমি একটা কাজই করতে পারি, আইনের দ্বারস্থ হতে পারি। আমার বিরুদ্ধে অন্যায় হয়েছে, মহামান্য আদালত আমাকে দেখুক। এবং আদালত যে সত্যি আইনের শাসন করে তার একটা নমুনা কালকে পেয়েছি, বাকি নির্দেশিকার জন্য অপেক্ষা করছি, দেখা যাক কি হয়। তো আপাতত হোয়াটসঅ্যাপ বন্ধ, যেটুকুনি যা কমিউনিকেশন হবে এই ভিডিওর মাধ্যমে।
আর লড়াই কিন্তু চলবে। কি বলবেন বন্ধুরা? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।